আমি শুনছি নাকি এটার ভেতরে রবার পাওয়া যাচ্ছে, তো চলো টেস্ট করা যাক। প্রথমে সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়লাম দোকান যাওয়ার উদ্দেশ্যে। দোকান থেকে রিং কিনে নিয়ে বাড়ি ফিরে রিং এর প্যাকেটটাকে খুলে একটা রিং বার করে টেস্ট করার জন্য বাড়ি থেকে একটা লাইটার নিয়ে এসে রিংটাকে আগুনে জ্বালাতে হবে, তারপরেই বুঝতে পারা যাবে এটার ভেতরে কি রবার আছে।
সেটাকে রিং কি নেই
কিন্তু আজকে এত হাওয়া দিচ্ছে সেই জন্য ভাই লাইটটা ধরছি না।
তা
আমি অনেক চেষ্টা করছি এটাকে ধরানোর, কিন্তু ফোনের আড়ালে এলে এখানে এসেও আমি আগুন ধরাতে সার্থক হলাম।
সে
এরপর আমি এমন একটা জায়গায় চলে এলাম যেখানে হাওয়া দিচ্ছিল না, আর এখানে আমি সেফটির মাধ্যমে কাজটা করতে শুরু করলাম।
আর
তোমরা যদি এই টেস্টটা করো তাহলে অবশ্যই একটা সেফটির দরুন এই কাজটা করবে, কারণ আগুনের ব্যাপার আছে।
ফাইনালি
ফাইনালি পুরো ভালোভাবে আগুনটা ধরে গিয়েছিল। আর এটা তোমাদেরকে আমি কাছ থেকে দেখাবো, যেটা দেখতেই পাচ্ছ পুরো আগুনে জ্বলে মানে ছাই হয়ে গিয়েছে। বাট এটা রবার আছে নাকি সেটা আমি টেস্ট করে দেখি। আর এটাতে যদি রবার থাকতো ভাই এভাবে ছেড়ে যেত না, তোমরা দেখতেই পাচ্ছ সেটা। কিন্তু আমার ওপিনিয়ন এখানে কি তোমাদেরকে সেটা আমি বলবো। প্রথম কথা হচ্ছে এইসব জিনিস না খাওয়াই ভালো, আর বাচ্চাদেরকে না খাওয়ানোই ভালো, ঠিক আছে। কিন্তু আমি অনেক ভিডিওতে দেখেছি অনেকজনের ভিডিওতে রবার দেখতে পাওয়া গিয়েছে, এর কারণে এটা হতে পারে এরা আবার নতুন ভাবে রিসাইকেল করে এটাকে আবার পরিবর্তন করেছে, এটা হতে পারে।
যে আমি
আমি আমার মত থেকে বলতে পারি যে এসব জিনিস না খাওয়াই ভালো। এবার তোমাদের মতে কি সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরা কোন ধরনের স্ন্যাক্স খাও সেটা অবশ্যই কমেন্টে জানাবে।
আর তো।
তো চলো বাই বাই।